খোকা, খোকা রে, এ কি সর্বনাশ হলো আমার! ও খোকা,
কি হলো? কি হয়েছে? কান্নাকাটি শুরু করলে কেন তুমি?
দেখো, এই দেখো না, দেখো কি করেছে, দেখো দেখো কি কাণ্ড হয়েছে, দেখো ছেলে কি চিঠি লিখে চলে গেছে, কি সর্বনাশ হলো আমার। ওরে আমার ছেলেটা, আমার ছেলেটা।
এটা কোথায় পেলে?
বালিশের নিচে।
এই হয়, স্বামীর সাথে এক খাটে শোবে না, রাগ করে ঘর থেকে বেরিয়ে যাবে, তার ফলটা কি হলো বুঝতে পারলে? এই এই শোনো, তোমার বালিশের নিচে সেই রকম চিঠিটা রেখে চলে গেল, তুমি টেরও পেলে না, কোনো খোঁজও করলে না। এবার যদি তোমার কপাল পড়ে, ভগবান, আমার ছেলেটা কত কষ্ট পেয়েছে, কত।
মা, তুমি এসব আজে বাজে চিন্তা মাথায় এনো না, দাদা ঠিক ফিরে আসবে।
হ্যাঁ, তার ফিরে আসবে। এরকম চিঠি লিখে যে চলে যায় তার গুরুত্ব তুই বুঝবি কি করে? সারাক্ষণ তো খালি দাদাকে ছোটই করিস। আর বাবা, তুমি বাকি এইরকম সাংঘাতিক একটা চিঠি হাতে পাওয়ার পরও তুমি চুপ করে দাঁড়িয়ে আছো?
না মা, আমি ওর বন্ধুদেরই ফোন করছিলাম।
খোঁজ পেলে?
না মা, ওরা কেউ জানে না সুবীর কোথায়।
ব্যাস, তাহলে আর কি, হয়েই গেল। হাতের উপর হাত দিয়ে বসে থাকো, আমার ছেলেটা হারিয়ে যাক, এটাই তো তুমি চাও।
না শোনো শোনো শোনো, আমি বলি কি তুমি এরকম করছো দেখো।
না, তোমাকে কিচ্ছু বলতে হবে না, তোমাদের কাউকে কিচ্ছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না।
না না তুমি
ছেলেকে যখন আমি পেটে ধরেছি তখন ওকে খুঁজে আমাকেই বার করতে হবে।
দেখো, সন্ধ্যা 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 শোনো,
ও কাকা, আমার ছেলেকে আমাকেই খুঁজে বার করতে হবে। আমি কারোর কোনো কথা।
এই কোমরে টান লেগেছে মনে হচ্ছে। এই পাগলামি করো না সন্ধ্যা, কেন পাগলের আয়োজন করছো?
পাগল পাগল, আমি পাগলই হয়ে গেছি।
তুমি বসো না কেন?
বসো না, দেখি কোথায় রেখেছে।
ছাড় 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 আমাকে ছাড়। আমার ছেলেটা কোথায় বেরিয়ে গেল? এবার যদি কোনো অঘটন ঘটিয়ে বসে তাহলে কি? না, আমাকে যেতেই হবে।
আরে মা, মা, আপনাকে কোথাও যেতে হবে না মা, আমি যাচ্ছি।
না বৌদি, তুমি নিজেই দাদাকে নিয়ে এত টেনশন করছো, আর এইভাবে। না না, আমি যাব তোমার সঙ্গে।
ঠিক আছে, চলো।
কিন্তু কিন্তু তোমরা দুটো মেয়ে এভাবে একা একা যাবে?
দুটো মেয়ে একা কি করে হলো মা?
আর তুমি বলো বটে, ওরা দুজনে একা একা হিল্লি হিল্লি করে বেড়াচ্ছে, আর কত বড় বড় ক্রাইসিস সামলাচ্ছে। ওরা ঠিক সামলে নেবে। তুমি ঠান্ডা মাথায় একটু গিয়ে বসো তো।
আমরা বেরোলাম, এসো তিথি।
হে ভগবান, আমার ছেলেটা কোথায় গেল?
বসো বসো, সাবধানে বসো, সাবধানে বসো,
ঠাকুর, ঠাকুর ওকে রক্ষা করো, ঠাকুর রক্ষা করো।
বসো বসো না।
খোকা রে।
চ্যাটার্জি বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প chatterjee barir meyera। দেখুন সোম থেকে শনি সন্ধ্যে 7টায় আকাশ আটে।